আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো ২৪শে মে আমরা একটা পার্টির জন্য আসলে কিছু মরিচ কিনেছিলাম, যেটা হচ্ছে উনি আমাদের ঠাকুরগাঁয়ে হাওলাদার কোল্ড স্টোরে হচ্ছে মরিচগুলো রেখেছে। তো আমরা ওটা বুকিং দেওয়ার জন্য আসলে এই গাড়িগুলো নিয়ে এসেছি। তো আপনারা যারা চাচ্ছেন যে কোল্ড স্টোরে হচ্ছে মরিচটা রাখবেন, দেখা গেছে অনেকেই তো টেস্ট করার টেস্ট বাবদ ১০ বস্তা বা ২০ বস্তা, ৩০ বস্তা, ৫০ বস্তা, অনেকেই এই কম মরিচও কিন্তু রাখতে যাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু ১০ বস্তা থেকে শুরু করে ২০, ৩০, ৫০ বস্তা যা আপনার মনে হয় আপনি কিন্তু কোল্ড স্টোরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আবার দেখা গেছে অনেকে হয়তো এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, পাঁচ গাড়ি পর্যন্ত কিন্তু রাখে। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনি বেশি পরিমাণ রাখবেন তাহলে রাখতে পারেন, অথবা যদি মনে করেন ১০ বস্তাও রাখবেন তাও কিন্তু আপনি চাইলে আমাদের ঠাকুরগাঁই এখন হচ্ছে আপনি কোল্ড স্টোরে রাখতে পারবেন। তো ঠাকুরগাঁয়ের কোল্ড স্টোরটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ অফিস, অর্থাৎ জগন্নাথপুরে, ওখানে হচ্ছে হাওলাদার কোল্ড স্টোর। ওখানে মরিচ রাখতেছে, আমরাও রাখতেছি পার্টির জন্য। অনেকেই দেখা গেছে এখানে বুকিং করে ফেলছে, প্রায় ৭০০-৮০০ বস্তা অলরেডি ঢুকে গেছে। তো সেক্ষেত্রে যদি আপনারা চান যে আমাদের ঠাকুরগাঁয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আপনাদের জন্য দেখা গেছে আপনার ভাড়া বা বিভিন্ন ধরনের ঝামেলা থেকে আপনি হচ্ছে মুক্তি পাবেন। আপনি আবার দেখা গেছে বিক্রি যখন করবেন এখান থেকেই বিক্রি করে দিতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় আপনি আমাদের ঠাকুরগাঁয়ে মরিচটা রাখবেন তাহলে অবশ্যই আপনারা রাখতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি মরিচটা কিনবেন কোথায়? তো আমাদের ঠাকুরগাঁয়ের ভাওলারহাটে আপনি সব থেকে ভালো মরিচটা এখান থেকে আপনি কিনতে পারবেন। আপনি যদি পঞ্চগড় বলেন যে পঞ্চগড় তো মরিচ বেশি হয়, তো যাই হোক পঞ্চগড় ঠাকুরগাঁ এই দুইটা জেলার মধ্যে আসলে মরিচ সব জায়গাতেই হয়, পঞ্চগড় একটু বেশি হয় তুলনামূলক। তবে আপনি সবগুলো বাজারের থেকে আপনি আমাদের ঠাকুরগাঁয়ের ভাওলারহাট বাজারে সব থেকে ভালো মরিচটা হচ্ছে আপনি এখানে পাবেন। এখানে আমাদের জিরা মরিচটা হয়। তো আপনারা যদি ভালো মরিচ রাখার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেসার্স Halim Traders থেকে আপনাকে ভালো মরিচটা কিনে দিতে পারবো ইনশাল্লাহ।